হবে।
কিছুটা সময় চেয়ে নিচ্ছি।
এই
ধন্যবাদ।
আরে সমস্যা এটাই যে এটা কেন্দ্র যোজনা, এই যে আয়ুষ, এই আয়ুষ কেন্দ্র যোজনা, তুমি আমাকে তুমি আমাকে তুমি শোনো, ভদ্রভাবে কথা বলবেন। হ্যাঁ, আমি কিন্তু অসভ্যতা করিনি। তুমি ঠেললে কেন আমাকে? কাকে ঠেললাম? আমি ঠেলছি নাকি আপনাকে? আরে ও আমাকে ঠেলে ইয়ে কেউ চিল্লাচ্ছে না, আপনি কেন চিল্লাচ্ছেন? এত সুস্থ প্রোগ্রাম হচ্ছে।
বিজেপি নেতাকে ধাক্কা দিয়ে অনুষ্ঠানস্থল থেকে বের করে দিল পুলিশ ও সিভিল ডিফেন্সের কর্মীরা। শনিবার খড়িবাড়ি হাইস্কুল মাঠে আয়োজিত Darjeeling জেলা আয়ুষ মেলা প্রাঙ্গণে ঘটনাটি ঘটে। মেলার উদ্বোধনী অনুষ্ঠানে বিজেপি স্থানীয় জনপ্রতিনিধিদের আমন্ত্রণ জানানো হয়নি বলে অভিযোগ। এদিন অনুষ্ঠান শেষে অতিথিরা যখন প্রদর্শনী কক্ষগুলি পরিদর্শনে গিয়েছিলেন, তখন হঠাৎই বিজেপির ন্যাশনাল কাউন্সিল মেম্বার গণেশ দেবনাথ এবং তার কিছু অনুগামী জেলা স্বাস্থ্য আধিকারিকের কাছে জানতে চান কেন সরকারি অনুষ্ঠানে বিজেপি স্থানীয় জনপ্রতিনিধিদের ডাকা হয়নি। এ নিয়ে স্বাস্থ্য দপ্তরের কর্তাদের সঙ্গে বাদানুবাদ শুরু হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ডাকা হয় পুলিশ। এরপর পুলিশ ও সিভিল ডিফেন্সের কর্মীরা গণেশ দেবনাথকে ধাক্কা দিয়ে ঘটনাস্থল থেকে বের করে দেয় বলে অভিযোগ। গণেশ দেবনাথ জানান, সরকারি অনুষ্ঠানে বিজেপি স্থানীয় সাংসদ ও বিধায়কদের ডাকা হয়নি, সেটারই প্রতিবাদ জানানো হয়েছে।
আমার প্রশ্ন হচ্ছে, এই পশ্চিমবঙ্গে এই আয়ুষ যে প্রোগ্রাম, এই প্রোগ্রাম দশ বছর পরে এনাদের ঘুম ভাঙলো, গ্রামের মানুষকে বোকা বানাইলো।
তাদের শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য খড়িবাড়ি উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা একটি নাচের পরিবেশনা রেখেছে। আমরা মঞ্চে এবার সেই নৃত্যের অবতারণা করতে চলেছি।
বোকা বানানোর পরে এবারে যে উদ্বোধনটা করলো, এখানে এই জেলায় উদ্বোধন করার মূল কারণ হচ্ছে আমার আমার রাগ হচ্ছে এখানকার জনপ্রতিনিধি এমএলএ, এখানকার এমপি, জনপ্রতিনিধি, তাদেরকে কোনো ইনভাইটেশন না করে ইনারা একা একাই করছে, সব রাজনৈতিক রং দিয়ে।
খড়িবাড়ি উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দ্বারা পরিবেশিত সমস্ত স্বাস্থ্যকর্মীদের শ্রদ্ধা জ্ঞাপনে নৃত্য দর্শন।
মানুষ এখানে রাজনীতির রং দেখতে চায় না। মানুষ যখন সমস্যায় পড়ে, যখন চিকিৎসার জন্য বাইরে যখন যায়, এইখানকার স্বাস্থ্যসাথী কার্ড সেখানে কাজে লাগে না। আয়ুষ্মান ভারত, আয়ুষ্মান ভারতের যে কার্ড আছে, কেন্দ্র যোজনা যে আছে, সেই যোজনা লাগু করতে দেয়নি এই পশ্চিমবঙ্গ সরকার।
মিন্টুকে বলবো তুমি গান গাও।
এ বিষয়ে শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষের মন্তব্য, বিশৃঙ্খলা করে সুষ্ঠু পরিবেশ নষ্টের চেষ্টা করছিলেন ওই বিজেপি নেতা, এটা ঠিক নয়। কাজ না করে সমালোচনা করাই বিজেপির ধর্ম।
আমি আমাদের একটা প্রোগ্রাম ছিল আয়ুষ মেলার, আমরা সকলেই জানি এটা পুরো স্টেটের প্রোগ্রাম, প্রতি বছরই হয়, এটা সেকেন্ড বর্ষ চলছে। উনি হঠাৎ করে প্রোগ্রাম শেষে আমরা যখন বেরোচ্ছি, উনি এসে সিএমএ সাহেবকে বললেন যে আমাদের কথা আছে। তো সিএমএ সাহেব বললো পাঁচ মিনিট পরে কথা বলছি। তখন উনি বলছে যে আমাদের এমপি এমএলএকে বলে নাই বা আমাদের একে বলেনি। আমার মনে হয় যে একটা মানে সুস্থ নাগরিক, আমি সুস্থ মানুষ হিসাবে এটা কখনোই করবো না। একটা ভরা প্রোগ্রামের মাঝখানে, এখানে তো কোনো পলিটিক্যাল পার্টির প্রোগ্রাম না, এটা একটা সরকারি প্রোগ্রাম। ওনার উনি কোনো সরকারি লোকও নয়। ওনার যদি কোনো কমপ্লেন জানানোর দরকার ছিল বা অভিযোগ জানানোর অনেক জায়গা আছে, ওনার অভিযোগ জানানো দরকার ছিল। তার মানে এটা নয় যে একটা সিন ক্রিয়েট করে একটা সুষ্ঠু পরিবেশকে নষ্ট করা। বিজেপির ধর্মই হচ্ছে এটা।
অন্যদিকে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার তুলসী প্রামাণিকের দাবি, অনুষ্ঠানে সকলকেই আমন্ত্রণ জানানো হয়েছে।
না, আমরা সবাইকেই এই আয়ুষ মেলায় সাদর আমন্ত্রণ জানিয়েছি, প্রত্যেককে, ইচ অ্যান্ড এভরি ওয়ান, প্রত্যেককেই আমরা বলেছি যে এই মেলায় আপনারা আসবেন। এবং আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে গোটা ভারতবর্ষেই যে আয়ুষের যে একটা ব্যাপক প্রচার, সেটা আমরা করার চেষ্টা করছি প্রতিটা মানুষের মধ্যেই, যে আয়ুষ যাতে ভালোভাবে প্রসারিত হয়, মানুষের যেটা পছন্দ সেটা যাতে মানুষ করে। কেউ আয়ুষের হোমিওপ্যাথিকে বিশ্বাসী হতে পারে, কেউ আয়ুর আয়ুর্বেদায় বিশ্বাসী হতে পারে, কেউ ইউনানিতে। আমাদের হোমিওপ্যাথিক এবং আয়ুর্বেদিক আমাদের হাসপাতালগুলোতে আছে। আমরা সেটার জন্য সবসময় আমরা মানে প্রসার করতেছি, মানুষকে অ্যাওয়ারনেস করতেছি। এটা গোটা ভারতবর্ষের সঙ্গে সঙ্গে পশ্চিমবাংলায়ও আমরা করছি, কোথাও অসুবিধা নেই। আমাদের হেলথ ডিপার্টমেন্টে আমরা প্রত্যেককেই সাদর আমন্ত্রণ করেছি, প্রত্যেককেই।
লোকাল এমপি এমএলএ কে কি চিঠি দেওয়া হয়েছিল? চিঠি দেওয়া হয়েছিল কি?
সুতরাং প্রত্যেককেই সাদর আমন্ত্রণ করেছি, সবাই আসবে, সবাই এই আয়ুষটাকে প্রসার করবে, এটাই আমাদের মূল উদ্দেশ্য।
খড়িবাড়ি থেকে কার্তিক দাসের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।